রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো সুস্থ ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে দিনটা হলো শুক্রবার। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। আশা করছি ভালো লাগবে। আজকের দিনটা হলো শুক্রবার, আর একদম সকালবেলা ঘুম থেকে উঠেছি, মানে তখন 6টারও আগে একটু। আর এই সময় মোটামুটি অনেকটা শীত পড়ে যায় আর দিনটাও অনেকটাই ছোট, তো তাই ভাবলাম যে একটু তাড়াতাড়ি উঠে সমস্ত কাজগুলো গুছিয়ে করে নিই। তো সেই জন্য আর কি একটু তাড়াতাড়ি ওঠা। তো উঠেই তারপরে উপরে চলে গেছিলাম, আর কিছুটা ওয়েদারটা মানে হালকা হালকা যেমন শীতের হয়, তো এর অনেক আগে থেকেই এরকম শীত পড়ে যায়। তবুও এবছর মানে বর্ষাটা সেই শুরু হয়েছে কবে, কিন্তু শেষই হচ্ছে না। তো তার উপরে শীতটাও খুব এক, ওয়েদারটা মানে কখন কেমন বোঝা যাচ্ছে না। রাতে হালকা ঠান্ডা আর ভোরে আরও ঠান্ডা, আর দিনে তো কখনো খুব রোদ আর কখনো ঝমঝমিয়ে বৃষ্টি। প্রকৃতি বড় বোঝা দায়, প্রকৃতি যেন আমাদের সাথে খেলা করছে, তাই না বলো? না হলে বর্ষা এসেছে সেই কবে, আর শেষই হচ্ছে না। তো যাই হোক, সকালবেলা উঠে ওর এই যে আগের মতো শুরু হয়ে গেছে স্কুল। অনেক তো ছুটি কাটানো হলো, সেই পুজোটা শুরু, আর আজ এই পূজার জন্য, কাল আরও আর একটা পূজার জন্য ছুটি। তো এই করে করে সমস্ত পুজোগুলো কাটিয়ে এবার একটু ভালো করে স্কুলটা বসছে, জানো তো। এবার কয়েকটা দিন স্কুল বসে এক্সাম শুরু, আর ছেলের পড়াশোনা, পুজোর ঘোরা, তারপরে বেড়াতে যাওয়া, মামার বাড়ি করে কেটে গেছে। আর কি করা যাবে, যেভাবে হোক ওটা সামলাতে হবে। আর সকালে ওকে টিফিনে ডিম টোস্ট বানিয়ে দিয়েছি, আর খাওয়া মানে খাইয়ে পাঠিয়েছি ভাত। তো ওকে একই রকম জিনিসটা টিফিনে বা খাইয়ে পাঠাই না। যদি না মানে ওকে সকালে যে খাবারটা খাইয়ে পাঠাই বা হয়তো সেই একই টিফিন ওর খাবারের মধ্যে দিয়ে থাকি, তো সেই খাবারটা ভালোভাবে খাবে না, খুবই অল্প সামান্য খাবে, খেয়ে মানে ঠিকই দেখবো ফেরত নিয়ে চলে এসেছে।
সেই জন্য মানে সকালে একরকম খাবার ওকে দিয়ে থাকি, আর স্কুলে যাওয়ার মানে টিফিনটা আর একটা রকম মানে অন্য রকম একটা কিছু দেওয়ার সব প্রায় সময় চেষ্টা করে রাখি যে আলাদাভাবে মানে ওকে টিফিনটা দেওয়ার। তো তারপরে এই তো, আর যেহেতু ওদের স্কুল মানে সেই সকাল থেকে আর অনেকটা দেরি, মানে ছাড়বে ওদের বাড়ি আসতে 1টা থেকে প্রায় 2টোর কাছাকাছি বেজে যাবে, এরকম সময় বাড়িতে আসে। আর এখন তো অনেকটাই ছোটোবেলা, তো সেই জন্য মানে আমি এমনি ছোটোবেলা না হলেও আগেও মানে ওকে ভাতটাই সবসময় বেশি বা মানে সেটা হয়তো ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি, কখনো খিচুড়ি মানে করে, হয়তো কখনো অন্য খাবারের ভাবে মানে চেষ্টা করি সকালেও ভাতটা যাতে খাওয়া দাওয়া করে যায়। অল্প খেলেও ভাতটা সকালে খেলে পেটটা অনেকটাই ভর্তি থাকে, তার মানে অনেকক্ষণ সময়ও থাকে। হয়তো টিফিন কখনো কখনো কম খেলেও যে ভাতটা খেয়েছে তখন অনেকটা ভালো। আর যেহেতু সেই জন্য মানে আমি সকল সময় ওকে চেষ্টা করি ওই সকালের টাইমটা ভাতটা দিয়ে থাকা। তো তারপরে এই তো ওকে দিয়ে চলে এসেছি, ওকে ওই স্কুলে নিয়ে দিয়ে চলে এসেছি, এসে লেগে পড়েছি সেই সংসারের কাজে আগেরই মতো। মানে সকালবেলা ওকে যে ওই দিয়ে আসলাম মানে 8টা 8:30 বা কখনো প্রায় মানে 8:30টার আগেও বাড়িতে চলে আসি। তো এসে ওই যে তাড়াতাড়ি করে কাজটা শুরু করতে হয়, এখন সেই 12:30 12টা পর্যন্ত চলতে থাকে। তো যতটা পারি চেষ্টা করি এই টাইমটা সেরে নেওয়ার, মানে সমস্ত কাজ সংসারের রান্না থেকে শুরু করে কাচা ধোয়া থেকে শুরু করে সমস্ত কাজ, বিছানা গোছানো, ঘর গোছানো। আর মানে ও যে চলে আসবে তো তারপরে না এই সমস্ত কাজগুলো যেন আর কোনোভাবে করা হয়ে ওঠে না। তো সেই জন্য এই ফাঁকা টাইমটা সংসারের সমস্ত কাজটা চেষ্টা করি করে নেওয়ার। সেই আগেরই মতো যখন মানে ছোট ছিল ভাবতাম যে বড় হয়ে এলে কতটা না সময় হাতে পাবো, তখন কি হতো হয়তো যে টাইমগুলো খেলা করছে মানে ওর সঙ্গে সঙ্গে থাকছি, যেহেতু একা একা সংসারে ওর নিয়েই সব কিছু, ওর বাবা তো বেশিরভাগ সময় ডিউটিতেই থাকতো, আর ও আর আমি তো যতটা পারতাম ছোটো মানে ওকে তো সময় দিতেই হবে। হয়তো যখনই ও ঘুমাবে তখন ওই তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করতাম। আর এখন দেখো সেই একই রকমই সিস্টেম, ওকে বাড়িতে মানে যতক্ষণ থাকছে বা স্কুলে তারপরে দিয়ে আসছি, তো তখন সেই ফাঁকা টাইমে কাজগুলো মানে নিজের হাতের যে কাজ বলো, সংসারের কাজ, প্রত্যেকটা কাজ তাড়াহুড়ো করে সেরে নেওয়ার চেষ্টা। মানে পরিস্থিতি একই, আমরা যতই বলি না কেন যে ছোটো আছে বড় হলে অনেকটা হাতে সময় পাবো, কিন্তু দেখো সিস্টেমটা সেই একই রকমভাবেই রয়ে গেছে, তাই না বলো?
তখন হয়তো মানে কাছে কাছে নিয়ে থাকতে হতো, কিন্তু এখন যে ওই যে যাতায়াত, বাইরে এখানে নিয়ে যাওয়া, পড়াতে, টিউশন, এই সমস্ত জায়গাগুলো করতে করতে ওখানে তো সময় যাচ্ছে, আর তারপরে ওকেও সময় দিতে হচ্ছে। আর এখন মনে হয় যদি ওই ছোটো টাইমটাই বেশি ভালো ছিল, হয়তো ওকে নিয়ে থাকতে হতো কিন্তু বাড়িতে থাকতে পারতাম, সময়টা মনে হয় সংসারের কাজে একটু বেশিও দেওয়া যেত, তাই না? মানে আমরা যখন যেটা পাই তো সেটাকে মনে হয় খারাপ, এটাই মনে হয়। যাই হোক, অনেকগুলো কথা বলে নিলাম তোমাদের সাথে, আর কথা বলতে বলতে সংসারের অনেকটা কাজ আগিয়েও নিয়েছি। স্কুল থেকে এসে দুটো রুমের বিছানাগুলো ভালো করে গুছিয়ে নিলাম ফার্স্ট। তো তারপরে এই যে জামা কাপড়গুলো মানে সেই পুজোর আগে থেকে যেমন পুজোর জিনিসপত্রগুলো মানে কেনার সময় হয়তো তার আগে যে সমস্ত জামা কাপড়গুলো থাকে যেমন গুছিয়ে সমস্তটা রেখে দিতে হয়, ওই রকমই পুজোর পরেও মানে যেমন নতুন জামা কাপড়গুলো হয় বা পুরনো জামা কাপড়গুলো যে সমস্তগুলো বেরোয় না, এগুলোও গুছিয়ে গুছিয়ে রাখতে অনেকটা সময় চলে যায়। তো তার ওপরে মানে একটার পর একটা পুজো, আর তার মধ্যে ঘুরতে যাওয়া হয়েছিল, তো কিছু কিছু কেচে ধুয়ে মানে রেখেও দিয়েছিলাম। আর আজকে যত যা যেখানে জামা কাপড়গুলো, নতুন জামা কাপড় বলো বা যেগুলো তুলে রাখা মানে গুছিয়ে রাখার জামা কাপড়, তো সেগুলো একটু কাচা ধোয়া করে নিলাম। নিয়ে এই যে সমস্তটা ছাদের ওপরে মেলেও দিয়ে দিয়েছি। আর এবারে একটু পুজোটাও দিয়ে নেব, মানে স্নান টানও সেরে নিয়েছি, নিয়ে এই যে পুজোটাও দিয়ে নিচ্ছিলাম। আসলে না মানে যদি আমরা নিজেকে একটু motivate করি বা একটা মাইন্ডসেট করে নিয়ে থাকি যে আজকে এই সমস্ত কাজগুলো করবই, তো দেখবে সমস্ত কাজটা খুব সহজে সেই সময়ের মধ্যেও হয়ে যায়, তাই না? আর যখন মনে হয় যে এই কাজগুলো করছি করছি বা একটু এটা এখন করব ওটা তখন করব, মানে এই সমস্ত ভাবনাগুলো নিয়ে আসলে না তখন আর কাজগুলো হয়ে ওঠে না। সেই সময়ের মধ্যে দেখবে কতটা না দেরি হয়ে যাচ্ছে, যে থাক আজকে করব না কাল করব, এই করতে করতে না সমস্ত কাজগুলো দেরি হয়ে যায়। তাই আজকে সকাল থেকে ভেবেছিলাম যে যত যেখানে যা কাজ আছে, মানে এই যে জামা কাপড়গুলো বলো বা এমনি রান্না বান্না, সেগুলো সমস্তটা সকাল থেকেই কমপ্লিট করে নেব। তাই এই তো প্রায় সমস্তটা কাজ হয়ে গেছে, মানে ঠাকুর ঘরের পুজোটাও দিয়ে নিয়েছি, নিয়ে এই যে একটু টিফিনটা করে নিচ্ছিলাম। আর এরই মধ্যে না রান্নাটাও বসিয়ে দিয়েছি, মানে একদিকে রান্নাটা একটু বসিয়ে দিয়েছি, দিয়ে আর এদিকেই মানে আমি একটু টিফিনটা বসেই করে নিচ্ছিলাম। আর তারপরে এই যে রান্নাটাও প্রায় হয়ে এসেছে। তাহলে বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশেও যারা রয়েছে তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ।
আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট বা তোমরা চাইলে এই ভিডিওটি শেয়ারও করতে পারো। আর তোমরা চাইলে এই পরিবারের একটা মিষ্টি বন্ধুও হয়ে যেতে পারো। তো তারপরে এই যে রান্নাটা সেরে চলে গেছিলাম নিরুকে নিয়ে আসতে। তো সময়ের মধ্যে তো যেতেই হবে। তো এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে ওকে নিয়ে এসে এই যে ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি টিফিনটা করেছো, মানে ও স্কুল থেকে আসলে ওকে কিছুটা কথা ওকে জিজ্ঞাসা করি যে স্কুলে কি হলো বা স্কুলে ও নতুন কিছু শিখলো কি না, মানে অনেকটা মানে সময় নিয়ে ওকে একটু কথা বলি। তো তারপরে ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি টিফিনটা খেয়েছো? ও আমাকে বললো যে না, আমি টিফিনটা খাইনি, মানে একটু বদমাইশি করেছিল যে সমস্তটা খেয়ে নিয়েছে, নিয়ে বলছে যে আমি টিফিনটা খাইনি। তো তারপরে ওকেও স্নান করিয়ে আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। আর তারপরে এই তো কিছুক্ষণ রেস্ট নিয়ে আর যে সমস্ত জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নিয়েছিলাম তো ওগুলো গুছিয়েও নিচ্ছি। আসলে কি বলতো, আমরা প্রত্যেক দিনের কাজ যদি সময় মতো কাজগুলো করেও নিয়ে থাকি না, তাহলে দেখবে অনেক সময় মানে কাজগুলো আর জমেও থাকে না, আর অনেকটা এক্সট্রা কাজ বলে মনে হয় না, কিন্তু কিছু কিছু সময় সেগুলো হয়ে ওঠে না। তো সেই সমস্ত কারণের জন্য জামা কাপড়গুলো একটু মানে বাইরে পড়েই ছিল বলতে পারো। তো তারপরে এই যে যেখানে যে জামা কাপড়গুলো থাকে তো সেগুলো রেখে দিচ্ছিলাম। আর তারপরে সামনে তো শীতকাল, যেগুলো মোটামুটি পাতলা জামা কাপড় তো সেগুলো একটু অন্য সাইড করে গুছিয়ে নিচ্ছিলাম। আর যেগুলো হাতের কাছে মানে একটু হয়তো ফুল হাতা জামা বা এই যে হালকা হালকা শীতের সময় যে সমস্ত জামাগুলো সেগুলো সামনে রাখছিলাম। বিশেষ করে নিরুর জামাগুলো, নিরুর জামা কাপড়গুলো মানে একটু হয়তো ভিতরে বা অনেকটা ইয়েতে যদি গুছিয়ে সমস্তটা রাখা হয় তো কিছু কিছু ক্ষেত্রে ছোট হয়ে যাচ্ছে। তো সেই কারণে ওর যে সমস্ত জামা কাপড়গুলো যে এই যে নতুন নতুন জামা কাপড়গুলো একটু পিছনের দিকে বা হয়তো খুব পাতলা পাতলা জামা কাপড়গুলো গরমের যে সমস্ত ও পরে তো সেগুলো একটু পিছনের দিকে রাখলাম, বাদবাকিটা এইভাবে গুছিয়ে নিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম কোনো আমার একটা সাংসারিক নতুন গল্পের ভিডিওর সাথে। আজকের এই পর্যন্ত, টাটা।